তো আমি এখন রয়েছি চাপই কোলিয়ারিতে রয়েছি। তো চাপই কোলিয়ারিতে আমাদের কাজ হচ্ছে। তো আমরা যে কাজ করছি চাপই কোলিয়ারিতে, সে কাজটা দেখাচ্ছি তোমাদেরকে, সে কাজ কী করছি। আমাদের কাজ হচ্ছে এটাই, দেখছো আমাদের কাজ কি চলছে। আমাদের এখানে চাপই কোলিয়ারিতে প্লাস্টারের কাজ হচ্ছে মিস্ত্রির সাথে, এবং চাপই কোলিয়ারিতে আমাদের কিভাবে যে কয়লা উঠে সে দৃশ্য আমি তোমাদেরকে দেখাবো। চাপুই কোলিয়ারিতে কীভাবে কয়লা উঠে এবং ডুলি থেকে কীভাবে সিস্টেমে উঠে সেই কয়লার দৃশ্য আমি দেখাবো। আমি দেখাবো তোমাদেরকে কয়লা। এই দেখো আমাদের টোপ গাড়ি, ডুলি থেকে কয়লা উঠে। আমাদের এসিলের ওয়ার্কার যারা রয়েছে তারা রয়েছে, আমাদের মধুদা রয়েছে আমাদের সামনে, আমাদের এসিলের ওয়ার্কার, উনি কাজ করছে। তা আমরা দেখাবো ডুলিতে কীভাবে ডুলি থাকে, আমাদের এসিলের যে নিচে থেকে কয়লা উঠে টোপ গাড়িতে, সে দৃশ্য তোমাদেরকে দেখাবো। আমাদের যে এসিলের ওয়ার্কার রয়েছে, যারা দাদারা রয়েছে, তারা আমাদের এই ডিউটিতে আছে। আমাদের এসিলের যে কীভাবে নিচ থেকে কয়লা উঠে ডুলিতে, সে দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কীভাবে কয়লা নিচ থেকে উঠে এবং কীভাবে কয়লাটাকে নিয়ে আসে টোপ গাড়িতে। দেখছো আমাদের কীভাবে সিস্টেম চলে। আমাদের ডুলিতে আমাদের কাকা রয়েছে এসিলের গার্ড, আমাদের মজুদা রয়েছে, তা রয়েছে। তো কীভাবে কয়লা উঠে সে সিস্টেম আমি তোমাদের সামনে রাখছি। এইভাবে আমাদের এসিলের ওয়ার্কার নিচ থেকে কয়লা ওঠার পর টোপ গাড়ি এইভাবে ঠেলা ঠেলা হয়, কারণ যে নিচে যে রেলের যে চাকা রয়েছে একটু ফেঁসে গেলে সেই চাকা কিন্তু বের হয় না। দেখছো কত কষ্ট। তো এইভাবে আমাদের এসিএলের ওয়ার্কার কষ্ট করে এটা টোপ গাড়িটাকে ঠেলছে। একসাথে ডুলিতে দুটো টোপ গাড়ি উঠে, এবং আমাদের কাকা রয়েছে আমাদের এসিএলের গার্ড, যাতে কয়লা চুরি না হয়।
আমাদের এসিলের ওয়ার্কার এইভাবে আমাদের নিচ থেকে কয়লা উঠানোর পর টোপ গাড়িতে লাগানো হয়।
আমার বাড়ির বদনাম করে বলে তাহলে কি বদনাম হয়েছে?
তো দেখছোই, এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো আমাদের চাপই কোলিয়ারিতে কিভাবে কাজ হয়, আমাদের এসিলের ওয়ার্কার কিভাবে কাজ করে, এবং আমি দেখাবো আমাদের যে ডুলিতে কিভাবে লোক নামে, সে দৃশ্য তোমাদের সামনে রাখবো। দেখছো আমাদের ডুলিতে লোক নামছে, সে দৃশ্য তোমাদের সামনে রাখছি আমি সরাসরি। দেখো সে দৃশ্য। সে দৃশ্য তোমাদেরকে দেখালাম, এসিলের যে ওয়ার্কার যে ডুলিতে কিভাবে আমাদের যে লোক নামে এবং উঠে, সে দৃশ্য তোমাদের সামনে রাখলাম। তো আমাদের যে ওয়ার্কার যারা রয়েছে কিভাবে কয়লা উঠানো হয় সে দৃশ্য তোমাদেরকে দেখালাম। তো আমাদের এই চাপুই কোলিয়ারির এটা যে ভিডিওটা, সে ভিডিওটা আমি করছি। এবং টোপ গাড়ির লাইন লাগানো হয় এভাবে। টোপ গাড়ি এসিলের ওয়ার্কার যারা রয়েছে তারা এইভাবে করে। তোমাদের ছোটো ছোটো দৃশ্য দেখালাম, কারণ এইভাবে আমাদের চাপুই কোলিয়ারিতে কয়লা নিচ থেকে উঠে আর যে আমাদের ডুলিতে যেভাবে লোক আমাদের যে নামে ওইভাবে লোক উঠো হয়, নামানো হয় কাজের জন্য। নিচে আন্ডারগ্রাউন্ড রয়েছে। তো আমি এটাই বলবো তোমাদের যে আমাদের এই চাপুই কোলিয়ারির এই দৃশ্য। আর আগে দেখতেই পাচ্ছ যে আমাদের কয়লার ডিপো রয়েছে। আবার তোমাদের সামনে নেক্সট ভিডিওতে আমি থাকবো। তো টাটা, বাই বাই, জয় হিন্দ।